এক রাজপ্রাসাদের মধ্যে এক লাইলি থাকে, ভালো করে শোনেন, লাইলি থাকে, লাইলি মজনুকে ভালোবাসে, বুঝা যান। লাইলি কাকে ভালোবাসে বলেন? মজনুকে ভালোবাসে। তো এখন হঠাৎ করে একদিন যিনি রাজা তিনি বললেন, তোমার মেয়েকে বললেন, লাইলিকে বললেন, মা লাইলি, তোমার আজকে থেকে বাইরে যাওয়া বন্ধ, মজনুর সঙ্গে আমি দেখা করতে তোমাকে আর দেব না। তো এক পর্যায়ে দেখে, আমি শর্টকাট করে কথাটা বলতেছি, সামনে আলোচনা আছে কিছু। তো এক পর্যায়ে গ্রামগঞ্জে দেখেন না আপনারা, ছেলে অথবা মেয়ে অবাধ্য হলে তাকে বেঁধে রাখা হয়, যাইতে দেওয়া যাবে না। একই কায়দায় একই স্টাইলে লাইলিকে আটকায় দিলেন। এইভাবে 5-7 দিন চলে যাচ্ছে। এমন এক পর্যায়ে লাইলি চিন্তা করলো, আমি মজনুকে এত ভালোবাসি, আমার মজনু এ কয়দিন থেকে মনে হয় না খেয়ে আছে, বুঝতেছেন, মনে হয় না খেয়ে আছে। তো এখন বাড়ির যিনি দারোয়ান, রাজপ্রাসাদের দারোয়ান, তাকে বললেন, লাইলি বলতেছেন, ভাই দারোয়ান, আমার মজনু সম্ভবত 5-7 দিন থেকে কিছু খায় না, দুধ এবং কলা আমি তোমার হাতে দিলাম, আমার মজনুকে খাওয়ায় আসো। ঠিক এমন সময় মাঝপথে একজন মজনু বসে আছেন, প্রতিদিন দুধ এবং কলা ওই মজনুকে খাওয়ায় আসেন। বাড়ির যিনি দারোয়ান দুধ কলা নিয়ে যায়, জিজ্ঞেস করতেছেন, আপনি কে? আমি মজনু, আপনার জন্য লাইলি দুধ কলা পাঠিয়েছে, খান। উনি খাচ্ছেন। এইভাবে দ্বিতীয় দিন দুধ কলা, তৃতীয় দিন দুধ কলা, বেশ কয়েকদিন দুধ কলা খাওয়ানো হয়েছে। ব্যাক রিপ্লাই কোনো দিচ্ছে না। হঠাৎ করে একদিন 10-15 দিন যাওয়ানোর পরে লাইলি ওই দারোয়ানকে বললেন, ভাই দারোয়ান, আমি তো 10-12 দিন হয়ে গেল এদিকে আমার মজনুকে দুধ কলা খাওয়াচ্ছি, কিন্তু কোনো রিপ্লাই দিচ্ছে না। আজকা গিয়ে বলবেন সে আমাকে কতটুকু ভালোবাসে, তার প্রমাণস্বরূপ তার শরীরে যেন একটু আমাকে রক্ত দেয়। বুঝে আসতেছে? তার শরীরে যেন একটু রক্ত দেয়। তো উনি গেলেন, গিয়ে বলতেছেন, ভাই মজনু, আজকে একটা আবদার করেছেন লাইলি। কি আবদার? আজকে দুধ কলা কিছু দেয়নি, আজকে আপনার কাছ থেকে কিছু চেয়েছে। কি চেয়েছে আমার কাছ থেকে? এ কয়দিন আপনি খাইলেন, কিছু বললেন না, কিছু দিলেন না, কিছু তো বলতে হয়, আপনি এত ভালোবাসেন, তো কি করতে হবে? দারোয়ান বললেন, লাইলি আপনার কাছে আমাকে এই কথাটা বলতে বলেছেন, আপনি তাকে কতটুকু ভালোবাসেন, ভালোবাসার বিনিময়ে আপনার শরীর থেকে একটু রক্ত চেয়েছে। এমন সময় ওই মজনু বলে ফেললেন, আমি তো ওই মজনু না, আমি তো দুধ কলা খাওয়া মজনু, আসল মজনু তো আরও ভিতরে বসে আছে। কি বুঝলেন এখান থেকে? কি বুঝলেন এখান থেকে? বোঝা হয়, বুঝে নিতে হবে আপনাকে আমাকে আসল মজনু হতে হবে না নকল মজনু হতে হবে? বলেন তো। আসল হতে হলে কি করতে হবে? রক্ত দিতে হবে। কোথায়? কোথায়? লাইলির কাছে দিবেন, আল্লাহর কাছে দিবেন? আপনি তো আল্লাহর জন্য দিওয়ানা, আল্লাহর পাগল আপনি। এতক্ষণ এই গল্পগুলো করা ফাও হয়ে গেল না? কি বলেন? কি বলেন? আমি কি বলি আপনি কি শোনেন ভাই?